নমস্কার, আমি মধুমিতা। আমি চলে এসেছি আমাদের পাড়ার একশো বছরের পুরনো এই চার্চে। এটা আমাদের পাড়াতেই আছে। আমাদের বাড়ি থেকে খুব অল্প একটু হেঁটেই আসি আমরা। আর খুব মানে ছোটোবেলায় আমরা এখানে ভীষণ খেলাধুলা করতাম, এখানে ফুল তুলতে আসতাম। এখানে বয়েজ হোস্টেল আছে, গার্লস হোস্টেল আছে। খুব সুন্দর এরিয়া আর বহু পুরনো, বহু পুরনো, বহু পুরনো। বাচ্চাগুলো সকালবেলা টিফিন খাবে নাকি খাওয়া হয়ে গেছে, এখনো খোলেনি, এই যে বন্ধ। বললেই খুলে দেবে, কিন্তু বলবো না আর। এই যে এখানে বয়েজ হোস্টেল, কত ছোট ছোট বাচ্চা মা বাবাকে ছেড়ে আছে শিক্ষার জন্য। তোরা হোস্টেলে থাকিস? স্কুল বন্ধ? স্কুল খোলা আছে? তোরা এখন টিফিন খাবি? বাহ, এই যে কত ছোট ছোট বাচ্চা। তোদের খাওয়া হয়ে গেছে? এখন কি করবি তোরা? হ্যাঁ, কোথায় যাবি?
কোনটা?
ওখানে পড়া ও ওখানে পড়াশোনা হয়?
ঘুরাই স্নান করবো আর হ্যাঁ।
ও, আর তোদের হোস্টেল কোনটা? ও, অনেক বড় এরিয়া। ওই যে কাঠবিড়ালি, ওই যে কাঠবিড়ালি, প্রচুর কাঠবিড়ালি আছে। গাছগুলো নিয়ে আম ধরেছে। ওই দিকটা ওদের স্কুল, আর এই দিকটা আছে গার্লস হোস্টেল। এই যে চার্চ, পঁচিশে ডিসেম্বর এখানে অনুষ্ঠান হয় ওদের, দুই দিন তিন দিন ধরে প্রোগ্রাম হয়, মেলা বসে। আমিও আসি। প্রথমে আগে আসতাম না, এখন দু বছর থেকে আসছি। এগুলো আগে প্রাচীর ছিল না। এই যে কত কাঠবিড়ালি, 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 পেয়ারা তুমি খাবে? কাঠবিড়ালি কোথায় গেলে তুমি? গাছগুলো নিয়ে উকি ঝুঁকি মারছে, আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছে। কোথায় চলে গেল, কোথায় চলে গেল? গাছের মধ্যে উঠে গেছে। ওই যে কাঠবিড়ালি, নামো একটু দেখি, তোমার গ্রামে এসেছি, তুমি পালিয়ে যাচ্ছ কেন?
ওই সাইডটা রয়েছে মেয়েদের হোস্টেল, স্কুল। সব গার্জিয়ানরা যারা লোকাল তারা গার্জিয়ানরা নিয়ে চলে এসেছে। আর এখানে এই চার্চের সামনে রয়েছে মা মেরি যিশুকে নিয়ে। ওই দিকটা আছে সিস্টারদের হোস্টেল, ফাদারদের হোস্টেল, না ফাদারদের হোস্টেল এই সাইডে, আর সিস্টারদের হোস্টেল ওই সাইডে। এই যে মায়েরা সব নিয়ে আসছে বাচ্চাদের, লোকাল যারা তারা নিয়ে আসে। এটা স্কুল, বহু পুরনো স্কুল, বহু পুরনো স্কুল। তবে এখন যত বাইন্ডিং করে দিয়েছে তত বাইন্ডিং ছিল না আমরা ছোট যখন ছিলাম। অবশ্য সব কিছুরই তো পরিবর্তন হয়। হুম, মায়েরা নিয়ে চলে এসেছে বাচ্চাদেরকে। এই যে এটা স্কুল, এদিকে স্কুল, ওদিকে স্কুল ফোর পর্যন্ত, আর ওদিকে গার্লস হোস্টেল, সিস্টারদের হোস, সিস্টাররাও ওখানে থাকে। এই হলো পুরো আমাদের গ্রামের সৌন্দর্য। আমাদের গ্রামে অনেক সৌন্দর্য আছে, ছোট ছোট, বহু পুরনো পুরনো গ্রাম আমাদের, বহু পুরনো গ্রাম আমাদের। সবাই আসছে এক এক করে, এরপরে ভিড় হয়ে যাবে। ওই যে চার্চ, গাছের আড়ালে উঁকি মারছে। টাটা, কি সুন্দর সুইট সবাই, খুব মিষ্টি। তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো বড় হও, ভালো মানুষ হয়েও, খুব ভালো তোমরা। টাটা, এই যে টাটা, চললুম, বাই বাই।